আজকে আমরা সমাধান করব ৪৫তম বিসিএসের সকল প্রশ্ন। তো চলুন শুরু করা যাক। ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? উত্তরটি হচ্ছে ধ্বনি দৃশ্যমান। স্বরান্ত অক্ষরকে কি বলে? মুক্তাক্ষর। শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? শিরশ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। ক নম্বর অপশানটি সঠিক। আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? উত্তরটি হচ্ছে গ্রিক। ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও। মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? উত্তরটি হচ্ছে সুকুমার সেনের। সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন মনোয়েল the অ্যাসোস্যাম্পাও। উচ্চারণের রীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি? এ। তাম্বলিক শব্দের সমার্থক নয় কোনটি? তামসিক। তাম্বলিক শব্দের অর্থ পান ব্যবসায়ী, বারুই শব্দের অর্থ যারা পান উৎপাদন করে এবং বিক্রয় করে, পণ্যকার অর্থ পান বিক্রেতা বা পান ব্যবসায়ী। অর্থাৎ তাম্বলিক শব্দ সমার্থক শব্দ বারুই ও পণ্যকার। অন্যদিকে তামসিক শব্দের অর্থ ঘন অন্ধকারাচ্ছন্ন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তামসিক। তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটিতে কোন প্রকার অব্যয় ব্যবহৃত হয়েছে? অনন্যায় অব্যয়। নিচের কোনটি যৌগিক শব্দ? মিতালি। সুনামির তাণ্ডবে অনেকেই সর্বশান্ত হয়েছে বাক্যটিতে কয়টি ভুল রয়েছে? এখানে তিনটা ভুল রয়েছে। কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলা হয়? উপপদ। কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলা হয়? উপপদ। তোমার নাম কি? এখানে কি কোন প্রকারের পদ? এটা সর্বনাম। সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? বিপরীতার্থক নয় এটা অর্থ, তার মানে সমার্থক। তাহলে সরল শব্দ সমার্থক হচ্ছে গরল। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা কি? পদমর্যাদা। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? প্রবোধচন্দ্র বাগচি। গীতগোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাকবি ছিলেন? লক্ষণ সেনের। কবি যশোরাজ খান বৈষ্ণব পদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি ভাষায়। নিচের কোনজন 14 কাব্যের রচয়িতা নন? সৈয়দ নুরুদ্দিন।
কোনটি কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ? রসুল বিজয়। বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতা কে? বিনয় ঘোষ। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয় কত সালে? 1858 সালে। শচীন, দামিনী ও স্ত্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? চতুরঙ্গ। তুমি মা কল্পতরু, আমরা সব পোষা গরু এই কবিতাংশটির রচয়িতা ঈশ্বরচন্দ্র গুপ্ত। মীর মোশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ? গোজীবন। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ছোট গল্পকার হিসাবে আত্মপ্রকাশ করেন? 16 বছর বয়সে। নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়? ইছামতি। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? রুদ্রমঙ্গল। জীবন ও বৃক্ষ প্রবন্ধে মোতাহের হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস। এখানে ওর বলতে শেখ মুজিবুর রহমান কাকে বুঝিয়েছেন? শেখ কামালকে। আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন কোথায়? গাইবান্ধায়। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? অক্ষরবৃত্ত ছন্দের। বুক তার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতা কে? শামসুর রহমান। দুর্দিনের দিনলিপি স্মৃতিগ্রন্থটি কার লেখা? Abul Fazal. She insisted dash leaving the house. উত্তর হচ্ছে his. The phrase Achilles heel means a weak point. He does not adhere dash any principle. Adhere to, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাডহেয়ার টু এটার অর্থ হচ্ছে দৃঢ়ভাবে লেগে থাকা। Millennium is a period of 1000 year. Identify the passive form of the following sentence. Who has broken this jug? আমরা জানি অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে হলে হু থাকলে বাই হুম আসে, সেক্ষেত্রে by whom has the jug been broken. Who is not a Victorian poet? এর সঠিক অ্যান্সারটি হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ হচ্ছে রোমান্টিক যুগের একজন কবি, আর Alfred Tennyson, Robert Browning, Matthew Arnold এরা হচ্ছে ভিক্টোরিয়ান যুগের কবি।
Which of the following novel was written by George Orwell, 1984? Identify the correct sentence. এখানে সঠিক অ্যান্সারটি হচ্ছে she speaks English like the English. When one makes a promise, one must not go dash on it. সঠিক অ্যান্সারটি হচ্ছে not go back on it. I can't put up with him anymore. Here put up with means to tolerate. The poem To His Coy Mistress was written by Andrew Marvell. The synonym of altitude is height. The character Elizabeth Bennet appears in the novel This Could Have Worked If I dash been more farsighted. এটার অ্যান্সারটি হচ্ছে had. Here the underlined word arrogant means rude. Don Juan was composed by George Gordon Byron. Identify the imperative sentence. আমাদেরকে এখানে ইম্পারেটিভ সেন্টেন্সকে বের করতে হবে। এখানে শাট আপ হচ্ছে imperative sentence. Black Death is a name of a plague pandemic. Ulysses is a poem written by Alfred Tennyson, who wrote the poem Ozymandias, P.B. Shelley. Climb Yebright is the protagonist of the novel. উত্তরটি হচ্ছে The Return of the Native. The train is running dash 40 miles an hour. এখানে প্রিপোজিশন বসাতে হবে, সেক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা হচ্ছে at. He divide the money dash two children. আমরা জানি যে দুইজনের মাঝে ভাগ করা বোঝাতে বিটুইন ব্যবহৃত হয়, আর দুইয়ের অধিক বোঝালে অ্যামাং ব্যবহৃত হয়। এক্ষেত্রে দুইয়ের মধ্যে বোঝাচ্ছে, সেক্ষেত্রে সঠিক উত্তরটি হবে between. No one can dash that he is clever. সঠিক উত্তরটি হবে deny. Choose the right form of verb. The boy to lie on the floor yesterday. এখানে পাস্ট ফর্ম নির্দেশক একটা ওয়ার্ড আছে, যেমন ইয়েস্টারডে, সেক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে লে। লাইয়ের past form lay. She played on the flute. এটার প্যাসিভ ফর্ম হচ্ছে the flute was played by on her. Antonym for adieu. এখানে এডিউ মানে হচ্ছে বিদায় জানানো, আর এখানে সঠিক অ্যান্সারটি হচ্ছে হ্যালো, মানে কাউকে স্বাগত জানানো।
Walk fast lest you should miss the train. এটা হচ্ছে একটা complex sentence. A number of singers in a church is called choir. Put the right word in the blank. He reached the dash of the literacy career. এখানে সঠিক অ্যান্সারটি হচ্ছে acme. Anger may be compare dash fire. এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে কম্পেয়ারের সাথে কম্পেয়ার টু বসবে। Choose the correct sentence. He discussed the matter. Identify the correct spelled word. এই চারটা ওয়ার্ডের মধ্যে নিউমোনিয়াতেই কারেক্ট স্পেলটা রয়েছে, PNEUMONIA। Desdemona is a character in the following Shakespeare's play. Othello. Meteorology is related to weather forecasting. X square y plus xy square এবং x square plus xy রাশিদ্বয়ের লসাগু এবং গসাগু এর গুণফল কত? সঠিক অ্যান্সার হচ্ছে গ, x square y x plus y square. যদি x অনুপাত y equal to 2 অনুপাত 3 এবং x অনুপাত z equal to 5 অনুপাত 7 হয়, তবে x অনুপাত y অনুপাত z equal কত? সঠিক অ্যান্সার হচ্ছে খ। জায়েদ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন 10% বাড়ানো হলো, তার কতটুকু ক্ষতি হলো? উত্তর হচ্ছে 1%। X plus 5 square equal to x square plus bx plus c সমীকরণে বি ও সি এর মান কত হলে সমীকরণটি অভেদ হবে? উত্তর হচ্ছে 10 এবং 25। নিচের কোনটি সরলরেখার সমীকরণ? উত্তর হচ্ছে গ। P plus Q equal 5 এবং P minus Q equal 3 হলে P square plus Q square এর মান কত? উত্তর হচ্ছে 17। যদি log a by b plus log b by a equal log a plus b হয়, তবে এর উত্তর ক, a plus b equal 1। 2 to the power x plus 7 equal 4 to the power x plus 2 হলে x এর মান কত? 3। 1 by root 3 minus 1 root 3 dot dot ধারাটির পঞ্চম পদ 3 by root 3।
যদি 1 + tan square theta equal 4 এবং থিটা লেস দ্যান 90 ডিগ্রি হয়, সেক্ষেত্রে থিটা এর মান কত? 60 ডিগ্রি। একটি বৃত্তচাপ কেন্দ্রে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। বৃত্তের ব্যাস 12 সেন্টিমিটার হলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত? গ নাম্বার অপশন। একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 1:2 √2 অনুপাত 3 হলে এর বৃত্ততম কোণটির মান কত? 90 ডিগ্রি। 29 থেকে 38 পর্যন্ত সংখ্যা হতে যে কোনো একটি ইচ্ছামতো বেছে নিলে সেটির মৌলিক হওয়ার সম্ভাবনা কত? 3/10। 0, 1, 2, 3, 4 অঙ্কগুলো দ্বারা কতগুলো 5 অঙ্কের অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যাবে? 96। 85 নম্বর প্রশ্নের অ্যান্সারটি হচ্ছে ঘ নাম্বার অপশানে। নিচের কোনটি চার্লসের সূত্র? উত্তরটি হচ্ছে ক নাম্বার অপশানে। সোডিয়াম ক্লোরাইড NaCl ক্যালাসের গঠন কিরূপ? পৃষ্ঠতল কেন্দ্রিক ঘনাকৃতির। নিচের কোনটি প্রাইমারি দূষক? Nitric oxide. HPLC এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে হাই পারফরম্যান্স লিকুইড ক্রোম্যাটোগ্রাফি। নিচের কোনটি সিরামিক উপাদানের প্রধান কাঁচামাল? অ্যান্সারটি হচ্ছে ক নম্বর অপশানে। সানস্ক্রিন লোশন তৈরিতে কোন ন্যানোপার্টিকেল ব্যবহৃত হয়? উত্তরটি হচ্ছে খ নম্বর অপশানে। মানুষের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা কতটি? 46টি। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত 4:1:1। তাহলে উত্তরটি হচ্ছে ক নম্বর অপশানে। মানুষের শরীরে রক্তের গ্রুপ কয়টি? মানুষের শরীরে রক্তের গ্রুপ 4টি, এ, বি, এবি এবং ও। আর্সেনিকের পারমাণবিক সংখ্যা কতটি? 33টি। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? ট্যাকোমিটার। আমি আরও কিছু গতি নির্ণায়ক যন্ত্রের নাম বলি। উচ্চতা নির্ণায়ক যন্ত্র অল্টিমিটার, মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্র অডোমিটার, শব্দের তীব্রতা পরিমাপক যন্ত্র অডিওমিটার। টেলিভিশনে যে তরঙ্গ ব্যবহার করা হয় সেটি হচ্ছে রেডিও ওয়েভ। অণুজীব বিজ্ঞানের জনক কে? Antony von Leeuwenhoek. বাতাস একটি প্যারাচুম্বকীয় পদার্থ। বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে বেশি গ্যাসটি হল হাইড্রোজেন। জিপিইউ এর পূর্ণরূপ হচ্ছে গ্রাফিক্স প্রসেসিং ইউনিট।
নিচের কোনটি ALU এর আউটপুট রাখার জন্য ব্যবহার করা হয়? রেজিস্টার। DBMS এর পূর্ণরূপ হচ্ছে database management system. 2 kilobyte memory address করার জন্য কতটি অ্যাড্রেস লাইন দরকার? 11টি। 2FA পাওয়ার 16 এই হেক্সাডেসিমেল সংখ্যাটি অক্টালে রূপান্তর করুন। সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার অপশনে। এমবেডেড সিস্টেমে সাধারণত কোন ধরনের মেমোরি ব্যবহার করা হয়? র্যাম। নিচের কোনটি স্পাইওয়্যার এর উদাহরণ? কিলগার্স। IPv4 এর নিচের কোনটি গুগল DNS সার্ভারের IP address? 8.8.8.8। সঠিক উত্তর হয়েছে ক নাম্বার অপশানে। ফায়ারওয়ালের প্রাথমিক কাজ কি? আগত এবং বহির্গত নেটওয়ার্ক ট্রাফিক নিরীক্ষা এবং নিয়ন্ত্রণ করা। ইন্টারনেটের মাধ্যমে তথ্য আদান প্রদানের জন্য সর্বাধিক ব্যবহৃত প্রোটোকল কি? TCP or IP। একটি কম্পিউটার নেটওয়ার্কে একটি ল্যান এর একাধিক ডিভাইসকে একটি ওয়ানের সাথে সংযুক্ত করে এমন ডিভাইস কোনটি? রাউটার। প্রতারণামূলকভাবে সংবেদনশীল তথ্য যেমন পাসওয়ার্ড ও ক্রেডিট কার্ড নম্বর অর্জন করার জন্য ইন্টারনেটে ব্যবহার করার অনুশীলনকে বলা হয় ফিশিং। চিকিৎসা ক্ষেত্রে কম্পিউটারের কাজ: তথ্য সংরক্ষণ, ইমেজ বিশ্লেষণ, রোগী পর্যবেক্ষণ। সঠিক অ্যান্সারটি হচ্ছে উপরের সবগুলো। নিচের কোনটি সার্বজনীন digital logic gate? NOR gate. NOR গেটকে সার্বজনীন ডিজিটাল লজিক গেট বলা হয়। নিচের কোনটি ক্লাউড কম্পিউটিং এর বৈশিষ্ট্য নয়? Physical ownership of servers. কোন সংখ্যাটির পরে আসবে 8, 4, 2, 1, 1/2 ও 1/4? 1/8 সঠিক অ্যান্সার। কাগজের প্রতি পাতা বিক্রি হয় 21 পয়সায়, 4 পাতা কত পয়সায় বিক্রি হবে? 84 পয়সায়। মনে করো প্রথম দুটি উক্তি সত্য, তবে শেষের উক্তিটি কী হবে? অনিশ্চিত। কোন সংখ্যাটি নিম্নের শ্রেণীতে সবচাইতে স্বল্প পরিমাণ উপস্থাপন করে? 0.31। যখন প্রতি ফুট দড়ি 10 টাকায় বিক্রি হয় তখন 60 টাকায় তুমি কত ফুট দড়ি ক্রয় করতে পারবে? 6 ফুট দড়ি। নিচের কোনটি ভারসাম্যপূর্ণ অবস্থায় থাকবে? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ক নম্বর অপশানে। নিম্নলিখিত সংখ্যা শ্রেণীর সর্বশেষ সংখ্যার পরে সংখ্যাটি কত হবে? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে 16।
নিম্নের চিত্রে একটি নম্বরযুক্ত প্রতিকৃতি অন্যদের চাইতে সম্পূর্ণ আলাদা, সেই প্রতিকৃতিটির নম্বর কত? সেই প্রতিকৃতিটির নম্বর হচ্ছে 4। নোবেল বিজয়ী নারী কতজন? নোবেল বিজয়ী নারী 2022-এর পরিসংখ্যান অনুযায়ী 60 জন। যদি চ ইন্টু জি ইকুয়াল টু 42 হয় তবে জে ইন্টু ট ইকুয়াল কত? অ্যান্সারটি হচ্ছে 110। রোজ এর আয়নায় প্রতিবিম্ব কোনটি হবে? এখানে প্রতিবিম্ব হবে শেষের অপশানটিতে, অর্থাৎ গ। একটি ট্রেন 1/5 সেকেন্ডে চলে 20 ফুট, একই দ্রুততায় ট্রেনটি 3 সেকেন্ডে কত ফুট চলবে? 300 ফুট। যাদের বুদ্ধাঙ্ক 140 বা তাদের ঊর্ধ্বে তাদের বলা হয় অতিশয় প্রভাবশালী। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় কত সালে? 1952 সালে। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন রাষ্ট্রপতি। ঐতিহাসিক 6 দফা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন, এটি হচ্ছে 23শে মার্চ 1966 সালে। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক শামসুল হক। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা কথাটি সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? অনুচ্ছেদ 3-এ। ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে রয়েছে? পঞ্চম তফসিল। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোর্ট অফ রেকর্ড হিসেবে গণ্য সুপ্রিম কোর্ট। বাংলাদেশে মোট কতটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে? 8টি। বাংলাদেশের কয়টি জেলার সাথে সুন্দরবন সংযুক্ত আছে? 5টি। মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? 2 নং সেক্টরের। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভায় কত তারিখে অনুমোদন করা হয়? 2 মার্চ 2022-এ। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কবে গঠিত হয়? 8 এপ্রিল 1972 সালে। ই-টিন চালু করা হয় কত সালে? 2013 সালে। কত সালে মানি লন্ডারিং প্রতিরোধ আইনটি প্রবর্তন করা হয়? 2012 সালে। কোন জেলায় সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত? ময়মনসিংহ। বাংলাদেশে বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? চট্টগ্রামে। বাংলাদেশের মৎস্য প্রজাতি গবেষণাগার কোথায় অবস্থিত? ময়মনসিংহে। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস। ইউরিয়া সারের কাঁচামাল হচ্ছে প্রাকৃতিক গ্যাস। কোনটি বিচার বিভাগের কাজ নয়? সংবিধান প্রণয়ন করা বিচার বিভাগের কাজ নয়। পারিবারিক আদালত অধ্যাদেশ কত সালে জারি হয়? 1985 সালে। গণহত্যা জাদুঘর কোথায় অবস্থিত? খুলনায়। নভেরা আহমদের পরিচয় কী হিসাবে? তিনি ছিলেন একজন ভাস্কর।
আয়তনে সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙ্গামাটি। কোন এলাকাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া MPA ঘোষণা করা হয়েছে? সেন্ট মার্টিন এবং এর আশেপাশের এলাকা। বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য, এটি খুবই ভেরিয়েবল একটা প্রশ্ন, তাই এখানে একটা সমাধান হচ্ছে যে পরীক্ষা হবে তার ঠিক 7 দিন আগে এই সম্পর্কীয় প্রশ্নটা জেনে নিয়ে তারপরে পরীক্ষায় যাওয়া। ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরী বাংলাদেশের কোন জেলায় বেশি বসবাস করে? মৌলভীবাজার। বাংলাদেশের ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহগণনা কোন সময় অনুষ্ঠিত হয়? 15 জুন থেকে 21শে জুন পর্যন্ত 2022 সালে। কূটনৈতিক ক্ষেত্রে অবদানের জন্য 2020 সালে প্রবর্তিত পুরস্কারের নাম হচ্ছে Bangabandhu diplomatic award for excellence. Bangladesh সদস্য নয় ন্যাটোর। ফিফা বিশ্বকাপ ফুটবল কখন প্রথম অনুষ্ঠিত হয়? 1930 সালে। কোন দেশে সমুদ্রবন্দর নাই? নেপালে। কোথায় ঐতিহাসিক ট্রয় নগর অবস্থিত? তুরস্কে। ক্ষুদ্রতম মহাদেশ অস্ট্রেলিয়া। কোথায় আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত? ম্যানিলায়। কোথায় ইউরোপীয় ব্যাংক অবস্থিত? ফ্রাঙ্কফুর্টে। যুক্তরাষ্ট্রের 45তম প্রেসিডেন্ট কে ছিলেন? Donald Trump. টিফা এর পূর্ণরূপ হচ্ছে trade and investment framework agreement. Bharat কর্তৃক সিকিম সংযুক্ত হয় 1975 সালে। 2022 সালে G20 এর শীর্ষ বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? বালিতে। চীন ভারত যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1962 সালে। পৃথিবীর গভীরতম স্থান কোনটি? Mariana Trench. Belt and Road কার্যক্রম শুরু হয় কত সালে? 2013 সালে। বান্দা অচেহ কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়ায়। ফেসবুকের সদর দপ্তর কোথায়? ক্যালিফোর্নিয়ায়। ভিক্টোরিয়া ডিজার্ট কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়ায়। কোনটি প্রাচীন সভ্যতা? মেসোপটেমিয়া। তিব্বত কি? তিব্বত হচ্ছে একটি উপত্যকা। এলিফ্যান্ট পাস অবস্থিত কোথায়? এটি শ্রীলঙ্কায় অবস্থিত। কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? আলজেরিয়া। কোন নদীর উৎপত্তি স্থান বাংলাদেশে? হালদা নদী। পানিতে দ্রবীভূত অক্সিজেন কোথায় অবস্থান করে? পানির আণবিক স্থানে। গ্রিনহাউস গ্যাসের কোন গ্যাস বর্তমানে বৃদ্ধি পাচ্ছে না? CFC। বাংলাদেশের সিডর আঘাত হানে কখন? 15 নভেম্বর 2007 সালে। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? 200 nautical mile.
নিচের কোনটি বাংলাদেশের সর্ববৃহৎ গ্যাস ক্ষেত্র? তিতাস। ভূমিকম্প সংগঠন বিন্দুর সরাসরি উপরে ভূপৃষ্ঠর বিন্দুকে বলে এপিসেন্টার। বিশ্বব্যাপী নিচের কোন অর্থনৈতিক খাত থেকে সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? বিদ্যুৎ ও তাপ উৎপাদন। উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের বায়ু প্রবাহিত হয় কোন দিকে? ঘড়ির কাঁটার বিপরীতে। ভালো মন্দ কোন ধরনের মূল্যবোধ? এটি হচ্ছে একটি নৈতিক মূল্যবোধ। সুশাসনের পূর্ব শর্ত কি? মত প্রকাশের স্বাধীনতা। ইউটিলিটেরিয়ানিজম গ্রন্থের লেখক হচ্ছে জন স্টুয়ার্ট মিল। সুশাসন প্রত্যয়টির উদ্ভাবক কে? বিশ্বব্যাংক। সহস্রাব্দ উন্নয়নের লক্ষ্য অর্জনে সুশাসনের কোন দিকটির উপর গুরুত্ব দেওয়া হয়েছে? সামাজিক দিক। জ্ঞান হয় পূর্ণ এই উক্তিটি কার? সক্রেটিসের। নৈতিকতা ও সততা দ্বারা প্রভাবিত আচরণগত উৎকর্ষকে কি বলে? শুদ্ধাচার বলা হয়। মূল্যবোধের উৎস কোনটি? নৈতিক চেতনা। শর্তহীন আদেশ ধারণাটির প্রবর্তক কে? Immanuel Kant. সুশাসনের মূল ভিত্তি কোনটি? আইনের শাসন।